হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প মেঘদূত পর্ব ২, লেখিকা ইশরাত জাহান ফারিয়া। দুজনের মাঝে ১ ইঞ্চি দূরত্ব। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় খুশবু হতভম্ব হয়ে গেল। দু চোখ পিটপিট করে মেলে লোকটাকে দেখে সে অবাক এবং বাকরুদ্ধ। নিজেকে সামলে নিয়ে খুশবু উঠে দাঁড়ালো। ক্যান্টিনের ওয়েটার ছেলেটা ওদের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসছে। খুশবু আগুন চোখে ছেলেটির দিকে তাকাতে সে মুখ ভেঙ্গিয়ে সরে গেল। আচ্ছা, আপনি সেই পাগল মহিলাটা না? একটু আগেই তো আমার সাথে ধাক্কা খেলেন। খুশবু কাট কাট গলায় বলল, আমি মোটেও মহিলা নই আর পাগলও না। হ্যাঁ, একটু আগে আমি অ্যাক্সিডেন্টলি ধাক্কা খেয়েছি, কিন্তু তাই বলে আপনি আমায় পাগল বলতে পারেন না। বাহ, এখন তো বেশ পটর পটর করছেন। ওই সময় যখন কিছু বললাম তখন তো বোবার মতো কথা না বলে চোরের মতো কেটে পড়ছিলেন। দেখুন, আপনি আমায় অপমান করার চেষ্টা করছেন। আমি মোটেও পালিয়ে আসিনি, আমার তাড়া ছিল তখন। শৌখিন গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে খুশবুকে আপদমস্তক দেখে নিয়ে ঠোঁটের কোণে ডাটিয়ে হাসি ঝুলিয়ে বলল, আপনি কি সবসময় কিছু না কিছু প্যারায় পড়েন? মানে ঝামেলার ঝুড়ি কাঁধে নিয়ে ঘোরেন? মানে মানে আপনি আপনার পায়ের দিকে তাকান, বুঝে যাবেন। খুশবু আর চোখে এবার একবার শৌখিনকে দেখে নিয়ে বাধ্য মেয়ের মতো নিজের পায়ের দিকে তাকিয়ে হা হয়ে গেল। দেখলো ওর একটা জুতোর হিল ভেঙে গিয়েছে। নিজের পছন্দের জুতোর এই দশা দেখে সে বাক্যহারা। আশেপাশে যে একজন মানুষ তার দিকে উৎসুক দৃষ্টি মেলে তাকিয়ে আছে সে বেমালুম ভুলে গেল। জুতার দিকে তাকিয়ে খুশবু ভাবল, আজ কি তার ভাগ্যটাই খারাপ নাকি? কিছুক্ষণ পর পর একটা না একটা ঝামেলায় পড়ছে, আর এই আনিকার কোনো পাত্তাই নেই। কি করবে সে এখন? ওহ, কি কপাল, সব হচ্ছে এই শাড়ির জন্য। আগে যদি জানতো এমন মুসিবতে পড়বে তাহলে জীবন গেলেও শাড়ি চড়াতো না গায়ে। এখন যদি সে জুতোর দিকে খেয়াল না করতো তাহলে অন্যান্য শিক্ষার্থীরা ওকে দেখে হাসাহাসি করতো। তাও রক্ষা, আগে ভাগে লোকটা দেখতে পেল। আরে, লোকটার কথা তো সে ভুলেই গিয়েছিল। ভাবতে ভাবতে চোখ তুলে তাকাতে গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা লোকটাকে সে নিজের সামনে দেখতে পেল। ওর দিকে তাকিয়ে কেমন বাঁকা হাসছে। ওহ, এই লোকটার সামনে কেন বারবার তার সাথে এমন করছে, বারবার অপদস্থ হচ্ছে। ইস, কি বাজে পরিস্থিতি। কি আবারও পগার পার হওয়ার মতলব করছে নাকি? আমাকে যে এখানে দাঁড়িয়ে থাকতে হবে এমন তো নয়। কণ্ঠ বাঁকিয়ে বলল খুশবু। শৌখিন বিগলিত গলায় বলল, আসলে আপনার জুতার যে অবস্থা, বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতেও পারবেন না। চলুন আপনাকে রিক্সা করে দেয়। লাগবে না, কঠিন কণ্ঠে বলে উঠল খুশবু। আমি আমার বান্ধবীর সাথে পুরো অনুষ্ঠান এনজয় করে তারপর বাড়ি ফিরব। আপনি কি আমার উপর রাগ করেছেন নাকি? আসলে আপনার কণ্ঠতে সেটাই বোঝা যাচ্ছে। আজব, আমি রাগ করবো কেন? কি করব না সেটা কৈফিয়ত আপনাকে কেন দেবো? হ্যাঁ, করেছি রাগ, কারণ আপনার সাথে দেখা হতে না হতে কাকতালীয়ভাবে অসভ্য কিছু ঘটনা ঘটে গেছে। প্লিজ আপনি অন্য পথ ধরুন, গেট অ্যানাদার ওয়ে।
দোষটা যদিও আমাদের দুজনেরই, তাও আমি কিন্তু রাগ করিনি, কারণ রাগ মানুষের শত্রু। তাই আপনাকে রিক্সা ডেকে দেবো ভেবেছিলাম। আপনার আজাইরা পেঁচাল বন্ধ হলে যান এখান থেকে, বিরক্ত হয়ে বলল খুশবু। বুঝেছি আপনি আমার উপর ভয়ঙ্কর রেগে গেছেন। ডাটিলি হাসিটা ঠোঁটের কোণে ঝুলিয়ে বলল, আপনি একটু উজবুক। খুশবুর কথা বলার ধরন দেখে শৌখিন এবার একটু রেগে উঠল। ফর্সা চেহারা এক ধরনের রক্তিম আভা ফুটে ছড়িয়ে পড়ল। প্রথম ফাগুনের সোনাঝরা রোদের আলোয় আদুরে মুখটা চিকচিক করে উঠল। শীতকালের মরে যাওয়া শুকনো পাতার দলেরা ঝাঁকে ঝাঁকে বাতাসের ঝাপটায় এদিক ওদিক ওড়াউড়ি করছে। কচি কচি নতুন পাতাদের ঘ্রাণে ম ম করছে চারপাশ। আসন্ন ফাগুনের এই মোহময় রূপের আগুনে আরও একবার মুগ্ধ হয়ে শৌখিন রাগটা গিলে নিল। পাঞ্জাবির পকেটে থেকে সাদা রুমালটা বের করে কপালের ঘাম মুছে নিয়ে বলল, আপনি কিসে পড়েন? গমগমে গলায় বলে উঠল। কথাটায় খুশবু চমকে উঠল। এতক্ষণ সে চোরা চোখে সামনে দাঁড়ানো ছেলেটাকে লক্ষ্য করছিল। যখন ছেলেটার মুখের রাগের লাল আভা ফুটে উঠল, খুশবু ভয় পেয়ে বারবার বাতাস গিলছিল। মনের ভিতর থেকে কেউ একজন বলে উঠল, তুমি এটা ঠিক করনি মোটেও। এভাবে কেউ কথা বলে নাকি? তুমি খুবই ভুল করেছো, এখনই ক্ষমা চাওয়া দরকার। আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, সেটা তো বোঝাই যাচ্ছে। কিসে পড়েন? I mean কোন বর্ষের? ফাইনাল দেবো এবার। ফিজিক্সের ছাত্রী আমি, খুব ভালো ছাত্রী আমি। শৌখিন খুশবুর বোকাশোকা কথা শুনে হুহা করে হেসে উঠল। কিছু সময় এভাবে হেসে সোজা হয়ে দাঁড়িয়ে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলে উঠল, আপনি বাড়িয়ে বলছেন সব কিছু। আমি শুধু জানতে চাইছি কিসে পড়েন, আর আপনি গড়গড় করে সব কথা উগরে দিলেন। এতক্ষণ যে এত এত কথা জিজ্ঞেস করলাম তখন তো মুখে তালা লাগিয়েছিলেন। তারপরে একটু থেমে আবারও বলল, আসলে কি জানেন তো, মেয়েদের পেটে কথা থাকতে চায় না, তাড়াতাড়ি সে কথাগুলো পেট থেকে বের হয়ে মুক্তভাবে উঠতে চায়। মেয়ে জাতি আবার দয়াশীল কিনা, তাই তারা কথার ঝুলিকে মুক্ত বাতাসে উঠতে সাহায্য করবে। বাই the way, আমিও একসময় এই বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের ছাত্র ছিলাম। এখন পড়াশোনা শেষ করে পারিবারিক ব্যবসায় সাহায্য করছি। খুশবু এসব অপমানজনক কথায় তেলে বেগুনে জ্বলে উঠল। ইচ্ছে হচ্ছিল সুদর্শন ছেলেটার চুলগুলো কাঁচি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিতে, কিন্তু সিনিয়র ব্যাচের ছাত্র বলে কথা, ভদ্রতা তো দেখাতেই হয়। তাই বেশি কিছু না বলে শুধু বলল, ও। তারপর তড়িঘড়ি করে বিদায় নিয়ে সেখান থেকে চলে আসলো। ভদ্রতা দেখাতে গিয়ে রাগটা চেপে রাখতে হলো। সারা ক্যাম্পাসে খুঁজেও যখন আনিকাকে পেল না, তখন সে একাই রিক্সা করে বাসায় চলে আসার ভয়ানক সিদ্ধান্ত নিয়ে ফেলল। মেয়েটা অদ্ভুত, এই শুধু শুধু আমার উপর রাগ করলো, আবার হুটহাট ঠান্ডা রূপ ধারণ করলো। আজব, যত সব ঝামেলা সব আমার সাথে, মুডটাই অফ হয়ে যাচ্ছে আমার। এটুকু বলে থামলো শৌখিন। সামনের সোফায় বসা লাল চুলের ফর্সা মহিলাটি মুচকি হেসে বলল, এত রাগ করছো কেন? কাকতালীয়ভাবে ঘটে গেছে ঘটনাগুলো, সেটা ঠিক, কিন্তু কেমন একটা অস্বস্তি হচ্ছে। সেটা কেটে যাবে, এখন এসব চিন্তা বাদ দাও। বেশ রাত হয়েছে তো, বাসায় যাবে? না গেলে আজ এখানে থেকে যাও। মৌনতা শুদ্ধ ওরা কাল বাসায় আসবে, তোমার সাথেও দেখা হয়ে যাবে। কেন, ওরা বাসায় নেই তো? কোথায় গিয়েছে? ফ্রেন্ডের বাসায়। ওই রোজা আছে না, ওদের সাথে পড়ে, ওর বাসায় আড্ডা দিতে গিয়েছে দুজন। আঙ্কেল কোথায়? আর দাদিমা? তোমার আঙ্কেল অফিস থেকে ফিরবে এক্ষুনি, আর আম্মা তার ঘরে আছে, দেখা করে এসো। আমি তোমার বিছানা গুছিয়ে দিচ্ছি। ঠিক আছে মামনি, আমি বুড়ির সাথে কথা বলে আসি, দেখলে নিশ্চয়ই ঝগড়া শুরু করবে। আনিফা চৌধুরী শৌখিনের রসিকতায় হেসে ওঠেন উচ্চস্বরে, সাথে শৌখিনও। দুজনে হাসি এক পর্যায়ে ভেতরের রুম থেকে দাদিমার গলা শোনা গেল। বলল, আনিফা, কে এসেছে? শৌখিন হারামজাদাটাকে আসতে বলো। কতদিন হয়ে গেল একবারও আমার খোঁজ নিল না। আসুক আমার কাছে, এবার আর এত সহজে ক্ষমা করছি না। শৌখিন আর আনিফা চৌধুরী হাসি থামিয়ে পুরো কথাটা শুনে মুখ টিপে হাসতে লাগলো। বলল, পাঠাচ্ছি আম্মা, ওকে এবার ঘরে একটা বউ আনতে বলে দিন। ঠিক আছে। ভেতরের ঘর থেকে দাদিমা বলে উঠল, অবশ্যই হারামজাদাটাকে বুড়া হইয়া বিয়ে করবো নাকি? এত বয়স হইতেছে এখনও মুখ পোড়াটা একটা বিয়ে করলো না, বাচ্চা কাচ্চা হইব কোন সময়? বুড়া হইয়া গেলে তো বাচ্চা কাচ্চা হারামজাদাটাকে দাদা ডাকবো, ভাবা যায়? শৌখিন আনিফা চৌধুরী কানে কানে বলল, বুড়ি মনে হয় আজ ভীষণ রেগে আছে আমার উপর, মনে হয় আজ আমাকে বিয়ে করিয়ে বাচ্চা কাচ্চার বাপ বানাবার মতলব আছে। লাইক সিরিয়াসলি, বুড়ি না আবার এখনই বিয়ে দিয়ে বাচ্চা কাচ্চার বাপ বানিয়ে দেয়। বলে দুজনে আবার হাসিতে মেতে উঠল। ভেতরে ঘরের বুড়িটা নিজ মনোমতো শৌখিন নামক হারামজাদাটার উপর রাগ করছে। হঠাৎ করে কিছু একটা মনে হতে শৌখিন থেমে গেল, সরে আসলো নিজের জন্য বরাদ্দ থাকা ঘরটাতে। দরজা বন্ধ করে আলো নিভিয়ে জানালা খুলে আনমনে তাকিয়ে রইল। সুদূর আকাশ, রাতের ঘোলাটে অন্ধকার আকাশ, মাতাল মাতাল হাওয়ায় দুলছে যেন পৃথিবী। কেমন স্বপ্নময় আভাস চারদিকে। মন পক্ষীরাজ আস্তে করে উড়াল দিল একটা অজানায় নীরব নিবৃত্তি ও অদ্ভুত পৃথিবীর বাঁকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।